হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কিন্তু আমি শর্ট ভিডিও লাইভ নিয়ে তো আসি, লং ভিডিও নিয়ে অনেক দিন পর এসেছি। তো সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকের আমি সকাল থেকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আমাদের বাড়িতে পুজো, পুজো বলতে আমাদের এই বাড়িটা যে দেখছো এই বাড়িটা আর আমাদের ঠাকুর মন্দির আছে। তো ঠাকুর মন্দিরের পুজো তো আগে হয়েছিল, আমি দেখিয়েছিলাম। তো আমাদের পুজো আবার এক বছর হয়ে গেলে আমাদের মন্দিরে, মানে যে আমাদের নারায়ণ ঠাকুর মেন, আর সমস্ত কিছু ঠাকুর থাকে, তো নারায়ণ ঠাকুরটা মেন। তো নারায়ণ ঠাকুরটা আমাদের প্রতি বছরই ঘরটা বিসর্জন দিয়ে আবার নতুন করে প্রতিষ্ঠা করা হয়। তো সেই দিনটা আবার চলে এসছে আমাদের ফেরত রথের দিন। তো আমাদের ঠাকুরের আবার নতুন করে প্রতিষ্ঠা করা হয়। তো সেই জন্য তার কিছু বাজারহাট করে নিয়ে এসেছি। তো সেটা কি কি করেছি সেটা তোমাদের দেখাবো। এটা তো জানোই কি নারায়ণ ঠাকুরের মেন জিনিস এটাই। এটা নারায়ণ ঠাকুরের না দিলে তিনি খুশি হন না। তো এরপর অনেক কিছুই নিয়ে এসেছি, বাড়ির বাজার হাটও নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো ঠাকুরের প্রসাদ, মানে নতুন জামা কাপড় নিয়ে এসেছি। তো কি আছে সেটাই তোমাদেরকে দেখাই, কি নিয়ে এসেছি জামা। আমার মায়ের ভীষণ সাদা কালার পছন্দ, তো সেই কারণে সাদাটা নিয়ে এসেছি। একটা হলুদ কালারের জামা ছিল, সেটাও ভীষণ ভালো লাগছিল আমাদের, কিন্তু আমার মায়ের সাদাটা ভীষণ পছন্দের, সেই জন্য সাদাটা নিয়ে এসেছি। দেখো সাদাটা কেমন লেগেছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। ঠাকুরের জিনিস তো সবাই ভালো বলবে আমি জানি, তাও একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে কেমন লাগলো। সরিয়ে রাখি, কোথায় পায়ে লেগে যাবে, তখন আবার বাদ দিয়ে নতুন আনতে হবে। এটা হলো গোপাল ঠাকুরের। কালারটা কিন্তু ক্যামেরাতে ভীষণ সুন্দর আসছে, ভীষণ সুন্দর। আর এটা দুজনের দুটো গলায়। আর এগুলো আমাদের বাড়ির বাজার এসছে। এটা হলো সন্ধক লবণ। এটা আমরা শ্রাবণ মাস করি। শ্রাবণ মাসে আমরা জাস্ট এমনি যে লবণ থাকে ওটা আমরা খাই না, এই লবণটাই খাই। এই লবণটা এমনিতেও ভীষণ উপকারী, সবাই যদি এটা খেতে পারো ভীষণ শরীরের উপকার দেবে। এই দেখো, এটা হলো সন্ধক লবণ, জাস্ট দশ টাকা প্যাকেটটা নেয়। তো ভীষণই ভালো, কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। খেয়ে তোমরা দেখতে পারো, দেখে অবশ্যই কমেন্ট করবে আমাকে। আর এটা হলো ক্লিপ, জামায় লাগানো।
আর এটার মধ্যে ওই জব আছে, ঠাকুর পুজোয় লাগবে, এই জন্য নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটা হলো হলুদ সুতো, তো এটা ঠাকুর পুজোয় লাগে। এটা হলো সিঁদুর, পুজোয় লাগবে। আর এটা কি বলতো, এটা হলো এই দেখো, এটা হলো ত্রিফলা। ত্রিফলা বলতে এটা আছে ওই ধাত্রী যেটাকে বলে, আমলকি যেটাকে বলে, ওটাই আছে। আর এটা হচ্ছে বহড়া আর কষা ফল, এই তিনটে জিনিসকে আমি এটাকে আমি খাই। তো এটা খেলে ভীষণই মানে শরীরের ভালো কাজ দেয়। যারা হচ্ছে যাদের খিদে থাকে না তাদেরও, তারা হচ্ছে এই জিনিসটাকে যদি প্রতিদিন রাত্রিতে ভিজিয়ে জলের মানে জলের মধ্যে কিছুটা মানে এইটুকু জাস্ট দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দিয়ে সকালে জলটা খায়, ভীষণই হজমের কাজ দেবে, মানে ভীষণ খিদে লাগবে, অ্যাসিড কমবে, আরও অন্যান্য জিনিসের কাজ দেয়। এটা কিন্তু আমি অন্য কারণে খাই। তো এটা টক্সিন কমায়। আমি এটাকে মানে ভিজিয়ে খাই না, আমি এটাকে গুঁড়ো করে খাই। এটা এইগুলোকে জাস্ট আমি ছাড়িয়ে ভালো করে রোদ্দুরতে দিয়ে দেবো, দেওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নেব। নেওয়ার পর ছোট্ট চা চামচের এক চামচ করে সকাল মানে দুপুরে খাওয়ার পর এবং রাত্রে খাওয়ার পর আমি এক চামচ করে খাই। আর কি এসছে বাজার, আর বাজারের মধ্যে এটা হলো খেজুর এসছে, পুজোয় লাগবে। আর এটা হলো মায়া মানে বাড়িতে থাকে ডাল মানে ছাতু নিয়ে এসছি। আর নিয়ে এসছি কি বলতো, এটা কি বলো, এটা হলো ডালের ঘটি, ভাতে যে ডালটা দেয়া হয় তার ঘটি আমাদের একটা ছিল, তো ওটা জাস্ট এখান থেকে ছেড়ে গেছে, এই মুখ থেকে ছেড়ে গেছে। আর একটা ঘটি নিয়ে এসেছিলাম, সেটা ভাতে দিলেই না চাপাটা এরকম হয়ে উঠে পড়ে, সেই জন্য সমস্ত কিছু বাদ দিয়ে এটা নতুন নিয়ে এসেছি। আর এটা হলো আমাদের দুধের ক্যান একটা ছিল বড়, ছোটগুলো ছিল না, সেই জন্য একটা ক্যান নিয়ে এসেছি। আর কি আছে, আর কিছু না। এটা হলো এই জামাটা নিয়ে গেছিলাম ঠাকুরের জন্য, মেপে জামাটা আনবো। দেখেছো, এটাও আমাদের কেমন হোয়াইট কালারের, আমার মা ভীষণ হোয়াইট কালারটা ভালোবাসে, সেই জন্য নিয়ে এসেছি। তো আর কিছু আজকে বাজার কর না, আর কিছু বাজার আছে সেটা অন্য জায়গাতে আছে, তেমন কিছু না। আমি একটু শ্যাম্পু নিয়েছি আর আর একটু ওষুধপত্র নিয়ে এসেছি। আমি তো এখন ওষুধেই থাকি, তো ওষুধ নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। তো টাটা বাই বাই। আমি মানে পুজোর জন্য যাই যা যা বাজার করব সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো লাইভ করি, লাইভে তো আসি প্রতিদিন, তোমরা জানো। সকালে দশটার সময় আসি, আর যেদিন সকালে আসতে পারি না কাজ থাকে, যেমন আজ আমি বাজার চলে গেছিলাম আসতে পারিনি, কালকেরও আমাদের হাটবার বাজার যেতে হবে, জানোই তো বাড়িতে একা। তো বাজার হাট আমাকে একাই করতে হয়, চলে যাই। সেদিনও আমি মানে লাইভে আসতে পারি না, তখন আমি রাত্রি সাড়ে আটটায় লাইভে আসি। প্লিজ সবাই লাইভে জয়েন করে যাবে। আর লং ভিডিও আমি দেই না, তো আমি আজ এক দেড় বছর ধরে প্রায় ভিডিও করছি, আমার ওয়াচ টাইমটা এখনও পূরণ হচ্ছে না, কারণ আমি সত্যিই ভিডিও ছাড়ছি না। তো শর্ট ভিডিওর ওপরে তেমন ভিউস হলে হয়, এখন তো শর্ট ভিডিও ভিউস খুব একটা হচ্ছে না, সবারই চ্যানেলে প্রবলেম চলছে, চ্যানেলে মানে ভিউস হচ্ছে না, তো লং ভিডিও দিতে হয়, লং ভিডিও তো আমার দেওয়া হয় না। তাই আমি আজ থেকে লং ভিডিও প্রায় দেওয়ার চেষ্টা করব সব সময়ের জন্য, যাতে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো ঠিক আছে, টাটা, বাই বাই। কালকে রথযাত্রা, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। সবাই ভীষণ ভালো করে রথটা এনজয় করো, রথটা কাটাও। আর আমিও কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।